প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আলো। তো আলো আমাদের যা যা বলেছেন তো আমরা তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আলোর বাবা নেই, বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আলোর মা আছে, ছোট একটা ভাই আছে। তো এই তিনজন পরিবার নিয়েই আলোদের সংসার। তো আলোর বিয়ের বয়স হয়েছে, কিন্তু অভাবের সংসারে আলোর বিয়ে হচ্ছে না। তো এখন আলো ইউটিউবে এসেছেন। আলো চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও তাকে বিয়ে শাদী করতে চায়, আলো রাজি আছে। বা কোনো বয়স্ক একা পুরুষ যাকে যদি জীবনসঙ্গী করে তাকে সাথে রাখতে চায়, তাহলেও তাকে তিনি রাজি আছেন। কারণ আলো অভাবের ঘরে বড় হয়েছেন, খেয়ে না খেয়ে। আলোর মা পরের বাসা ঝির কাজ করে। তো আলো সেলাই মেশিনের কাজ শিখতো, তো সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো পরে আরেকটা জায়গায় কাজ নিয়েছে, তো কিন্তু সেখানে এই জন্য আলো এখন চাচ্ছে যদি নিজের একটা সেলাই মেশিন থাকতো তাহলে এত কষ্ট করতে হতো না। তাহলে তার মাকে হয়তো একটু ইনকাম করে তার মাকে একটু কষ্ট হয়তো কম হতো। কারণ আলো চাচ্ছে নিজে ইনকাম করে নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু তেমন কোনো সহযোগিতা কারো কাছ থেকে পাচ্ছে না। তো আলো এখন ইউটিউবে এসেছে, যদি বিয়ে শাদী করে ঘর সংসার করতে চায়, কেউ তাকে বা সহযোগিতা করতে চায়, তার পাশে দাঁড়ায়, আলো অবশ্যই তাকে বিয়ে শাদী করবে, তাকে কখনো ধোকা দিবে না। কারণ আলো খুবই সহজ সরল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভদ্র একটি মেয়ে। তো আলো এখন চায় যে বিয়ে শাদী করে শুধু ঘর সংসার করবে, ফাঁকি দিয়ে তো আর সংসার হয় না। তাহলে চাচ্ছে কোনো পুরুষকে ধোকা না দিয়ে যাকে বিয়ে শাদী করবে শুধু তার সাথে কথাটা বলবে। তো এ ছিল আলো জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।